وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. وقال الله تعالى في كلامه المجيد في موضع آخر: لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. وقال الله تعالى في موضع آخر: بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. উপস্থিত ইসলাম দরদি মুসলিম সকল, আল্লাহর অশেষ কৃপায় রহমতে আমরা ঈদুল আজহার 2024 সালের এই শুভ সকালে আমরা সকলে মিলে এই ময়দানে হাজির হতে পেরেছি। এই জন্য জানাই আমরা সকলে আল্লাহর কাছে অসংখ্য শুকরিয়া। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকে ঈদুল আজহার দিবস, এই দিনটি আমাদের কাছে অতীব গুরুত্বপূর্ণ দিন এবং খুশির দিন। নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের জন্য দুইটি খুশির দিন, একটি হলো ঈদুল ফিতরের দিন আর একটি হলো ঈদুল আযহার দিন। এই দুই দিনে খুশি রয়েছে, এই দুই দিনে আনন্দ আছে, এই দুই দিনে প্রেম বিনিময় ভালোবাসার বার্তা ছড়িয়ে দেওয়ার সুযোগ রয়েছে, এক অপরকে কাছে টেনে নেওয়ার সুযোগ আছে। কেমন করে? সকলে আমরা এটা জানি। বাড়িকে আমাদের আপন আপন যা আমরা ইচ্ছা করে রেখেছি কোরবানি দেওয়ার পশু, সেই পশু কোরবানি দেব। কোরবানি দিয়ে ওই মাংস নিজে খাবো এবং অপরকেও খাওয়াবো। যারা দেয়নি, দিতে পারেনি, তাদেরকেও খাওয়াবো। এইভাবে আমাদের প্রেম বিনিময় হবে, মানুষের মধ্যে ভালোবাসা বাড়বে, এক অপরকে কাছে পাওয়া যাবে। এটা একটা বড় সুযোগ এবং এরই মাধ্যমে আনন্দ। আর অতিরিক্ত আনন্দ মানুষ যা খুঁজতে চায় খেলার মাধ্যমে, ঈদুল আজহাকে কেন্দ্র করে উপলক্ষ করে খেলা, ঈদুল ফিতরকে কেন্দ্র করে বা উপলক্ষ করে খেলা, এই সবগুলো অতিরিক্ত বাড়াবাড়ি। বর্তমানে যা খেলা চলছে, খেলার ময়দানটা মেলায় পরিণত হচ্ছে। যুবক যুবতীদের ঢল চলে, কিশোর কিশোরীদের ঢল চলে। আর এটা একটা কিশোর কিশোরীদের সুযোগ করে দেওয়ার মাধ্যমে পরিণত হয়েছে। কোনো ডিসিপ্লিন থাকে না, ছেলে মেয়েরা যথেচ্ছভাবে সেখানে গিয়ে ভিড় করে। ইসলামটা অতি সহজ জিনিস, কিন্তু আমরা এটাকে জটিল করে ফেলেছি আমরা নিজেদের মতো করে করার জন্য। আনন্দ যেখানে আছে সেখানে আনন্দ খুঁজি না, যেখানে শান্তি আছে সেখানে শান্তি খুঁজি না। এমন জায়গা থেকে আমরা আনন্দ খোঁজার চেষ্টা করি যেখানে রয়েছে অশান্তি। কেমন করে অশান্তি? খেলার ময়দান থেকে যদি কিশোর কিশোরী দুজনে মিলে বাড়ি ছাড়া হয়ে যায়, তাহলে এটা অশান্তি না? যুবক যুবতী যদি বাড়ি ছাড়া হয়ে যায়, অশান্তি না? তো আমরা অশান্তির মাধ্যমে শান্তি খুঁজতে চাই, কিন্তু শান্তির মাধ্যমে শান্তি খুঁজতে হবে এটা আমাদের থেকে দূরে সরে গেছে। অতএব খেলা মেলা ঈদ উপলক্ষে দেওয়া বাদ দিতে হবে। যেখানে আনন্দ আছে সেখানে খুঁজতে হবে। আপনি খান এবং খাওয়ান, পশুর মাংস খান এবং খাওয়ান, এটাই তো বড় আনন্দ।
আর একটা কথা আপনাদের আগে বলে নিই, আপনারা আমরা যে পশুটি জবাই করব, কোরবানি করব, সেটা গোপনীয়তায় থাকবে, প্রকাশ্য স্থানে নয়, মানুষের দৃষ্টিগোচর হয় স্বাভাবিকভাবেই এইরকম খোলামেলা জায়গাতে নয়, একটু নিরালায় গোপনে করার চেষ্টা করবেন। আর হাড়হাড্ডিগুলো নোংরাগুলো এখানে ওখানে না ফেলে পুঁতে দেওয়ার চেষ্টা করবেন, পরিবেশ দূষণ থেকে মুক্তি পাবে। এদিকে খেয়াল রাখতে হবে। আমি আপনাদের সম্মুখে যৎকিঞ্চিত আলোচনা করতে চাই। আমার বিষয়বস্তুটি একটু আজকে অন্যরকম, যদিও আপনাদের সামনে ঈদুল আযহার গুরুত্বই বলা উচিত, তারপরেও কিন্তু আমি একটু সামান্য আমাদের যা প্রয়োজন সেইটুকু নিয়ে আলোচনা করবো, যা প্রয়োজন আছে সেইটুকু, আজে বাজে নয়। আমি একটা কথা বললাম, অশান্তির মাধ্যমে শান্তি আমরা খুঁজে বেড়াচ্ছি, শান্তির মাধ্যমে শান্তি খুঁজি না। এই কারণে আমাদের মাঝে দিন দিন অশান্তি বেড়ে চলেছে। ইমানের খোরাক যেসব জিনিসে মিটাবে সেই সব জিনিসকে আমরা বাদ দিয়ে ইমানকে ধ্বংস করবে যেসব জিনিস, সেই সব জিনিসের পিছনে আমরা ছুটছি। ইব্রাহিম আলাইহিস সালাম দ্বীন প্রচার করার জন্য, নিজের ইমানটাকে মজবুত রাখার জন্য আগুনে ঝাঁপ দিয়েছিলেন, আগুনে তাকে ফেলে দেওয়া হয়েছিল, কিন্তু তিনি সারেন্ডার হয়েছিলেন অন্যায়। কারণ ইমানের প্রশ্ন, দ্বীনের প্রশ্ন, যেখানে দ্বীনের প্রশ্ন রয়েছে সেখানে বশ্যতা স্বীকার করার কোনো কথাই আসে না। অতএব আগুনে পুড়তে হয় পুড়ব, কিন্তু বশ্যতা স্বীকার করব না, ইমানকে বেচে দেব না। আর আজকাল আমরা ইমান বিক্রি করার জন্য সহজ সরল মাধ্যমগুলো খুঁজে নিচ্ছি। মোবাইলে গান বাজনা শুনি, যেখানে বক্তৃতা রয়েছে, মূল্যবান মূল্যবান দামি দামি হাদিস কোরআনের কথাগুলো রয়েছে, সেইগুলো না শুনে আমরা গান বাজনা শ্রবণ করি, উলঙ্গ ন্যাকেট ছবিগুলো আমরা দেখি, ইত্যাদি ইত্যাদি। বাচ্চা থেকে নিয়ে একদম চলে, বাচ্চাদের মোবাইল একদমই দেওয়া ঠিক নয়। মোবাইলের ফেসবুকের যিনি সৃষ্টিকর্তা, তার দুটি ছেলেকে 14 বছর বয়স পর্যন্ত মোবাইল স্পর্শ করতে দেয়নি। 14 বছর বয়স পর্যন্ত মোবাইল স্পর্শ করতেই দেয়নি। আর আজকাল মোবাইল একদম খেলনায় পরিণত হয়েছে, বাচ্চাদের আনন্দ দেওয়ার মাধ্যমে পরিণত হয়েছে। মোবাইল না চালালে, মোবাইলে গান না চললে বাচ্চাদের নাকি খাবার ঢোকে না। এইসব জিনিসগুলো ছাড়তে হবে, ইসলামিক আদব কায়দায় জীবনযাপন করতে হবে। মোবাইলে একটা সুন্দর ছবি দেখা যায়, একটা বাচ্চাকে মোবাইল দেওয়া হচ্ছে, সে মোবাইল কিছুতেই নিচ্ছে না। কোরআন যেমনই দেওয়া হচ্ছে, কোরআনটাকে ধরে নিচ্ছে। আপনারা দেখেছেন, মোবাইলেই দেখেছেন এই সিন। মোবাইল ধরছে না, কিন্তু কোরআন দেওয়া মাত্রই ধরে নিচ্ছে। ওই রকম ভাবে তৈরি করতে হয়েছে। আপনার বাচ্চাকে ওই রকম ভাবে তৈরি করতে শিখুন, যাতে করে মোবাইল থেকে দূরে সরে থাকে, কোরআনকে বুকে ধরে থাকে, ইমানকে আঁকড়ে থাকে। এইরকম পাকা পোক্তা করে বাচ্চা বেলা থেকে মানুষ করার চেষ্টা করুন, কোরআনকে বুকে জড়িয়ে ধরার মাধ্যমে যেন জীবনযাপন করতে পারে। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে ঝাঁপ দিলেন দ্বীনকে রক্ষা করার জন্য, ইমানকে বাঁচানোর জন্য। নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের প্রান্তরে নিজের দাঁত শহীদ করলেন। অসংখ্য সাহাবায়ে কেরাম শহীদ হয়েছেন দ্বীনকে বাঁচিয়ে রাখার জন্য, ইসলামকে বাঁচিয়ে রাখার জন্য। আর আজকে আমরা ইসলামকে মৃত্যু করার জন্য, মেরে ফেলার জন্য কত পন্থা অবলম্বন করছি। ঈদের উপলক্ষে খেলা দিচ্ছি, কুরবানি উপলক্ষে খেলা দিচ্ছি, মোবাইলকে আনন্দের মাধ্যম বানিয়ে নিচ্ছি। বাচ্চাদেরকে, বাচ্চা মেয়েদের থেকে নিয়ে কিশোর কিশোরী, যুবক যুবতী থেকে নিয়ে মেয়েদেরকে আমরা রাস্তায় ছেড়ে দিচ্ছি। তার মাথায় স্কার্ট থাকে না, উপযুক্ত পোশাক থাকে না, এইরকম অবস্থা আমরা ছেড়ে দিই। সেই মেয়েটার পিছনে বড় বড় চুলগুলো দুলতে থাকে, আর যুবক যুবতীরা তাই আনন্দ মজা তামাশা করতে থাকে। এইভাবে আমাদের ইমানকে বিলীন করে দিচ্ছি। ফলে যেখানে শান্তি পাওয়া যাবে, যেখানে দিন ধর্ম খুঁজে পাওয়া যাবে, সেই জায়গাটা আমরা অন্বেষণ না করে যেখানে দিনকে বিলীন করে দেওয়া যাবে, দিনকে, ধর্মকে, ইমানকে শেষ করে দেওয়া যাবে, সেই সব জায়গায় আমরা পিছনে ছুটছি। গত ঈদুল ফিতরে বলেছিলাম একদম খেলা দেওয়া বন্ধ, কারণ বর্তমানে যুবক যুবতীদের যা অবস্থা তাতে খুবই শোচনীয়, খুবই নিচু পর্যায়ে নেমে গেছে। ফলে খেলা দিলেই সেখানে যুবক যুবতীরা আগে ভিড় করবে, কারণ গার্জেনের ঠিক নাই, আমার মেয়েটা, আমার বাচ্চাটা, আমার ছেলেটা কোথায় গেল কোনো খোঁজ খবর নাই, কেমন পোশাক পরে আছে তারও খোঁজ খবর নাই। আছে, এখনো আছে, কিন্তু খুবই কম। এইভাবে দিন যাপন করতে হবে, সময় পার করতে হবে দিনকে অন্বেষণ করার মাধ্যমে, ধর্মকে অন্বেষণ করার মাধ্যমে, যাতে করে দিন ধর্মকে বাঁচিয়ে রাখা যায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই কথাটি কে বলেছেন? ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন। ইব্রাহিমের উক্তিকে আল্লাহ তাআলা কোটেশন করে কোরআনের মধ্যে লিপিবদ্ধ করেছেন। ইন্না সলাতি, নিশ্চয় আমার সালাত, আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহিয়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মৃত্যু, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত আল্লাহর জন্য।
আমার জীবন আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন। আমার সালাত আমার কুরবানি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার সম্পদ আমার বিবি বাচ্চা লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহর জন্য তো সবকিছু, সবকিছু আল্লাহর জন্যই। কোনো কিছু আটকে রাখতে পেরেছেন? কোনো কিছু পেরেছেন আটকে রাখতে? আমার যৌবন আমার ক্ষমতা লিল্লাহি রাব্বিল আলামিন। আমার যৌবন কার জন্য? আল্লাহর জন্য। আমার ক্ষমতা হবে কার জন্য? আল্লাহর জন্য। আর আমার ক্ষমতা যদি হয় আমার জন্য, তাহলে পতন হবে। তার কারণ আপনি শুধু আমার আমার করতে থাকবেন, আর আমার আমার করতে করতেই আপনার জীবন শেষ হয়ে যাবে। এই জীবনে হয়তো অনেক কিছু করবেন, কিন্তু মরার পরে শূন্য হবে। পারলৌকিক যে জীবন আছে সেই জীবনে একদম শূন্য রেজাল্ট থাকবে। ফলে মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে কবরে যাওয়া মাত্রই এই জীবনে যা করেছেন তার ফলাফল ভোগ করতে থাকবেন। আল্লাহ তাআলা যেন আমাদের ইহলৌকিক এবং পারলৌকিক জীবন সুফল করেন এবং সফলতায় ভরে দেন, পারলৌকিক জীবনকে আমাদের আলোকিত করে দেন। বলুন সকলে আমিন। আমাদের কোরবানি আল্লাহ যেন কবুল করে নেন। কোরবানিতে যেমন ফায়দা রয়েছে তেমন ফায়দা যেন আল্লাহ আমাদের দান করেন। আচ্ছা, আজকে ঈদুল ফিতরের দিন, আমরা আজকে ঈদুল আযহার দিন, ঈদুল আযহার দিন আমরা চলে এসেছি ছুটতে ছুটতে ঈদগাহ প্রাঙ্গণে। এটা ওয়াজিব নামাজ, কেউ বলেন সুন্নতি নামাজ, ইত্যাদি ইত্যাদি মতভেদ আছে। যাই হোক, আমরা এখানে ছুটে আসি, আসতে হবে। নবী বলেছেন, এমনকি মেয়েদেরকে বলেছেন, এমনকি ঋতুবতী মেয়েদের জন্য বলেছেন, তাদের যদি চাদর না থাকে চাদর দিয়ে নিয়ে চলো, তারা দোয়াতে শরীক হবে। ফলে আসতে হবে, কিন্তু ফরজ কাজ আমাদের মধ্যে থাকে না, এটা লোপ পেয়ে গেছে। পাঁচ ওয়াক্তের সালাত, পাঁচ ওয়াক্তের সালাত একদম আমরা প্রায় ছেড়ে দিয়েছি। ইচ্ছা মতো আছে কিছু নামাজি, পাঁচ ওয়াক্তের পাঁচ ওয়াক্ত নামাজি আছে, কিন্তু অধিকাংশ মানুষই দেখতে পাওয়া যায় তারা বেনামাজি। এটা কেন হবে? মুসলিমদের এটা কেন হবে? মুসলিমদের তো একটাই কাজ হবে, যেটা হবে আল্লাহকে খুশি করার জন্য। আল্লাহ যখন যে কাজে ডাকবে সেই কাজে সাড়া দিতে হবে, যখন যেই কাজের হুকুম হবে সেই কাজের জন্য সাড়া দিতে হবে।
আজকে আমরা তাড়াতাড়ি গিয়ে কুরবানি করব, আমাদের ইচ্ছা তাড়াতাড়ি গিয়ে কুরবানি করব, আজান শুনে তাড়াতাড়ি মসজিদে হাজির হব, এরকম নিয়তটাও রাখতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদের নিয়তকে কবুল করেন, বলুন আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এবারে আমরা আস্তে আস্তে এখান থেকে বিদায় নেব। মেয়েদের যাওয়ার জন্য একটু সুযোগ করে দেবেন, যাতে করে তারাও আরামে যেতে পারে। রাস্তায় কারোর জন্য কাঁটা হয়ে দাঁড়াবেন না, একে অপরকে সহযোগিতা করবেন যাতে সকলের যাওয়া সুবিধা হয়ে যায়।
বলুন তো, যারা ছাগল।